বকেয়া ডিএ সংক্রান্ত বিষয় নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশে ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে বক্তব্য পেশ করা হয়েছে। এবার কর্মচারীদের পক্ষ থেকে পাল্টা লিখিত বক্তব্য পেশ করা হলো। সেই রিপোর্টে রাজ্য সরকারি কর্মীদের কাছে ডিএর প্রয়োজনীয়তা গুরুত্বপূর্ণ সহকারে তুলে ধরা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য সরকারের পর এবার রাজ্য সরকারি কর্মীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে একটি চূড়ান্ত লিখিত রিপোর্ট জমা দেওয়া হয়েছে, যা রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলায় ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের পক্ষ থেকে লিখিত রিপোর্টে রাজ্য সরকারের দাবির পক্ষ থেকে যুক্তি খাড়া করা হয়েছে। সেখানে রাজ্য কর্মীদের ডিএর দাবিকে মান্যতা দেওয়া হয়েছে। কেন কেন্দ্রীয় হারে ডিএ রাজ্য সরকারি কর্মীরা চাইছেন তাও বলা হয়েছে। পাশাপাশি অন্যান্য রাজ্যের সঙ্গে বৈষম্যের বিষয়টিও তুলে ধরা হয়েছে। রাজ্য সরকারি কর্মীদের পক্ষ থেকে আইনজীবীরা জানিয়েছে, ডিএ কোনো দয়ার দান নয়, এটি রাজ্য সরকারি কর্মীদের আইনত একটি অধিকার। কলকাতা হাইকোর্ট আগে এক রায়ে ডিএকে কর্মীদের অধিকার হিসেবেই স্বীকৃতি দিয়েছিল। কর্মীদের দাবি, কেন্দ্রীয় সরকার যে হারে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ প্রদান করে, রাজ্য সরকারকেও সেই একই হারে ডিএ দিতে হবে। বর্তমানে রাজ্য ও কেন্দ্রীয় সরকারি কর্মীদের মধ্যে ডিএর ফারাক রয়েছে প্রায় সাঁইত্রিশ শতাংশ। দিল্লি ও চেন্নাইতে কর্মরত রাজ্য সরকারি কর্মীরা পশ্চিমবঙ্গের তুলনায় অনেক বেশি হারে ডিএ পান। এই বৈষম্যকে তুলে ধরে কর্মীরা তাদের দাবির ন্যায্যতা প্রমাণের চেষ্টার তথ্যও দিয়েছেন। কর্মীদের অভিযোগ, রাজ্য সরকার বারবার ডিএ মামলাকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছে, সঠিক সময়ে ডিএ প্রদান করেছে। তাতে রাজ্যের সরকারি ও অবসরপ্রাপ্ত কর্মীদের আর্থিক সংকট বাড়ছে বলেও দাবি করা হয়েছে।